আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আসলেই বৃষ্টি হওয়া মানেই খামারিদের জন্য কষ্ট, আর বিশেষ করে আমাদের জন্য তো আছেই। কারণ হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে প্রবেশের জন্য যে আমাদের রাস্তাটাও অতিরিক্ত বৃষ্টির কারণে একদম ভেঙে মানে ঢেলে পাগারে চলে গেছে। তো আমাদের বাড়ির পানি নামার পাইপ ছিল, সেটা ভেঙে গেছে। অতঃপর বৃষ্টিতে ভিজে আমরা নতুন পাইপ লাগানোর জন্য কাজ করতেছিলাম, গর্ত খনন করলাম। এবার যে দেখতে পাচ্ছেন আরেকটা জায়গায় এরকম ভেঙে গেছে, টানা দিয়ে রাখা হয়েছে, এই অবস্থা। তবুও কিচ্ছু করার নাই, রাস্তা ঠিক করতেই হবে। ঠিক না করলে যাতায়াত অসুবিধা হবে। প্রতিদিন ঘাস নিতে হয়, কাজ করতে হয় ফার্মের জন্য। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।